অনেকদিন আগেকার কথা। আমার বন্ধুরা কেমন আছে সবাই? আজকে আমি আবার চলে এসেছি তোমাদের একটা নতুন গল্প শোনাতে। আজকে আমি তোমাদের আরেকটি bagher golpo শোনাবো। আজকে এই গল্পটি শুনে তোমাদের ভীষণ মজা হবে। চলো গল্পটা শুরু করা যাক। সুখনগরে রামু নামে একটি ছেলে বাস করত। সে একাই থাকতো বাড়িতে। সে প্রতিদিন সকাল হলেই মাঠে তার গরুটিকে নিয়ে চড়াতে বেরোতো। সে গাছের তলায় বসে থাকতো এবং সে দেখতো চারপাশে মানুষজন কাজ করছে এবং সে চারপাশের প্রকৃতি বসে বসে দেখতো। আজকে যদি গ্রামের মানুষদের সাথে একটু মজা করা যায় তাহলে কেমন হয়? আমি যদি বলি বাঘ পড়েছে বাঘ পড়েছে, তাহলে কেমন হবে? খুবই মজা হবে। বাঘ পড়েছে বাঘ পড়েছে, আমাকে বাঁচাও বাঁচাও, বাঘ পড়েছে। এই বলে রামু চিৎকার করতে শুরু করে এবং গ্রামের সমস্ত মানুষ তার কাছে জড়ো হয়ে যায়।
কি হয়েছে রামু, তুমি চিৎকার করছো কেন? আর কোথায় বাঘ? কোথায় বাঘ পড়েছে?
তারা যখন বুঝতে পারে রামু এটি তাদের সাথে মজা করছে, তখন তারা ভীষণভাবে রেগে যায় এবং সেখান থেকে চলে যায়। সবাইকে ভয় দেখিয়ে রামু বেশ আনন্দেই থাকে। কি মজা কি মজা, আমি আজকে সবাইকে ভয় দেখিয়েছি, আমার খুব মজা হলো, আমি এরকম আবার করব। চল সখা, আজকে বাড়ি যাই, অনেক দেরি হয়ে গেল, এক্ষুনি সন্ধ্যা হয়ে যাবে। এই বলে রামু তার গরুটিকে নিয়ে সেখান থেকে চলে গেল। গ্রামের মানুষেরা তার উপর প্রচণ্ডই রেগেছিল, কারণ এভাবে ভয় দেখানো তার উচিত হয়নি। পরদিন সকাল হলো। রামু ঠিক করলো সে গ্রামের মানুষদের আবার ভয় দেখাবে। তাই সে আগের দিনের মতো আজকেও তার নাটক শুরু করলো। বাঘ পড়েছে বাঘ পড়েছে, আমাকে বাঁচাও, কোথায় তোমরা, বাঘ পড়েছে। গ্রামের মানুষেরা তক্ষুনি জড়ো হয়ে যায়। তারা দেখে আজকেও রামু আগের দিনের মতো নাটক করছে।
রামু, এগুলো তুমি কি করছো? কেন করছো? আমরা সবাই প্রচণ্ড ভয় পেয়ে গেছি, আমরা জানি সত্যি বাঘ পড়েছে। তোমার এগুলো করা একদম উচিত হয়নি।
গ্রামের মানুষ রামুর ওপর ভীষণভাবে রেগে যায়, কিন্তু রামু বেশ আনন্দ পেতে থাকে। সে মানুষকে ভয় দেখিয়ে নিজে খুব আনন্দ পায় এবং আনন্দে নাচ করতে থাকে।
প্রতিদিনের মতো একদিন রামু যখন গরু চড়াতে গিয়েছিল তখন সে দেখে সত্যি সত্যি বাঘ। তখন সে চিৎকার শুরু করে,
বাঘ পড়েছে, বাঘ পড়েছে, আমাকে বাঁচাও।
কিন্তু সেইবার তার চিৎকারে আর কেউ সাড়া দেয় না। সবাই ভাবে সে নাটক করছে, তাই কেউ তাকে সাহায্যের জন্য আসে না। এবং বাঘটি তার উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে এক লাফেই মেরে দেয়। তো আমার ছোট্ট বন্ধুরা, আজকের গল্প থেকে তোমরা কি শিখলে? কখনো মিথ্যে কথা বলতে নেই, মিথ্যে কথা বললে নিজেরই বিপদ হয়। দেখলে তো? এরকম মজার মজার ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে।